হ্যালো বন্ধুরা, সব কে কোথায় গেলে? চলে আসো, চলে আসো, চলে আসো। আজকে একটা কথা হলো যে এই জলনদ্বীপ বুড়ির এত আগুন কেন লেগেছে সন্দীপকে নিয়ে? আজকের প্রশ্ন হলো আমার এটা, যে সন্দীপকে নিয়ে এত আগুন লাগার কি আছে? আছে কি কিছু? প্রচণ্ড হারে ওর আগুন লেগেছে ওর পেছনে, প্রচণ্ড হারে, প্রচণ্ড হারে। তো ওর আগুনটা আজকে আমি নেভাবো। ওর যে এই জলনদ্বীপ বুড়ির যে আগুনটা লেগেছে সেইটা আজকে নিভাতে আমি চলে এসেছি। তোমরা পাশে থাকলে একটু গল্প করতে সুবিধা হবে। ওর আমি চলে আসলাম যে এটা মানে ভিডিও না দিয়ে তোমাদের সঙ্গে একটু গল্পও করা হবে, আর আগুনটাও, আমার মনের জ্বালাটাও মিটবে। সন্দীপকে যখন বলেছিল যে থানার থেকে যে তোমাকে ছেলেটা তুমি বাড়িতে দিয়ে যাও, তুমি ছেলেটা দিয়ে যাও, তো তখন কিন্তু ও থানাতে ছেলেটা বলেছিল, স্যার আমরা আসছি দিতে। তখন মিনার বাড়ির থেকে ফোন আসে যে আমাদের এখন ছেলে নিতে যাওয়ার টাইম নেই। বন্ধুরা ভালো করে শুনবে, দুইজন আসছো, দুইজন ভালো করে শুনবে, কাট করো না তোমরা দুইজন। তখন যখন মিনার বাড়ির থেকে ওই খবরটা আসে যে আমাদের ছেলে নিতে যাওয়ার টাইম নেই, তখন সন্দীপকে আবার থানার থেকে ফোন করে যে তোমরা ওর পিছলে ভিডিওতে যাবে, এইগুলো কিন্তু পাবে। সন্দীপের পিছলে এক বছর পিছিয়ে যদি তোমরা দেখতে চাও, এক বছর পিছিয়ে চলে যেও, দেখো এই ভিডিওটা আছে। তো সন্দীপকে তখন থানার থেকে ফোন করে বলেছে যে ওরা বাচ্চা নিতে আসতে পারবে না, তা তুমি এখন বাচ্চাটা নিয়ে এসো না।
তাহলে সেই দিন তো সন্দীপ রাজি হয়ে গেছিল, ওকে বাচ্চাটা দিতে থানায় যাচ্ছিল। ওই তরফ থেকে, মিনাদের তরফ থেকে কেন মানা করলো? আর সেই কথা এই জলনদীপ বুড়ি কেন বলছে না? জলনদীপ বুড়ি মিনার ভিডিও দেখে। ভিডিও করতে হলে আমাদের ভিডিও পক্ষ বিপক্ষ দুইজনের ভিডিওই আমাদের দেখতে হয়। যাকে আমরা পক্ষবাজি, মানে যাকে যাকে আমরা সমর্থন করি তার ভিডিওটা আমাদের দেখতে হয়, আর যার বিপক্ষে আমরা তার ভিডিওটা কিন্তু আমাদেরকে দেখতে হয়, তারপরেই আমাদের টপিক নিয়ে কথা বলতে হয়। তো সেইখানে জলনদীপ বুড়ি যখন মানে মিনার পক্ষবাজি, তাহলে মিনার হয়ে সন্দীপের ভিডিওগুলো নিশ্চয় দেখে ও। আর সন্দীপের ভিডিওগুলো যখন দেখে তখন এই জিনিসটা এই জলনদীপ বুড়ি দেখেনি? হুম, স্কুলের, উনি বলে স্কুলের দিদিমণি, আমি টিচার বলবো না, কেননা টিচার বলতে ওই মানুষটাকে আমার ঘেন্না লাগে, সত্যি কথা তোমাদের সামনে বলছি, টিচার বলতে ঘেন্না লাগে ওই মানুষটাকে আমার, তাই দিদিমণি বলছি, একদম বাংলা খাস বাংলায় দিদিমণি বলছি। দিদিমণিও যে খুব খারাপ ভাষা সেটা না, খুব সুন্দর একটা ভাষা দিদিমণি। এখন হয়েছে ম্যাম, টিচার, এ ফে, আগে দিদিমণিই বলতো আমাদের সময়। তো সেই স্কুলে দিদিমণি সন্দীপের এই ভিডিওগুলো দেখেনি যে সন্দীপ বাচ্চাটা দিতে থানায় যেতে চেয়েছিল, ওই পক্ষের থেকে যখন মানা আসলো তখন সন্দীপ গেল না। আর আজকে জলনদীপ বুড়ি কি বলছে যে ছেলেকে পাওয়ার জন্য মিনা, ছোট্ট মা মিনা, সে দিল্লি সুপ্রিম কোর্টে গেছে, দিল্লি সুপ্রিম কোর্টে। আমার মাথার মধ্যে সত্যি বন্ধুরা এইটুকু আমার বুদ্ধি আসেনি যে আমি যদি এখান থেকে অটো ধরি, আমার ঘর থেকে আমি অটো ধরি, হাই অটো ধরি, তাহলে কিন্তু আমি আধা ঘন্টার মধ্যে নিউ দিল্লি পৌঁছিয়ে যাই। ও বসে বসে লাইভ করছে, মিনা বসে বসে লাইভ করছে। আমার মাথায় এই বুদ্ধিটা আসেনি যে ও যখন লাইভ করছে তখন আমি কিন্তু দেখছি অলরেডি, কিন্তু এই বুদ্ধিটা আমার মাথার মধ্যে আসেনি যে আমি অটো ধরবো এখান থেকে বা ওলা করে ফটাফট আমি নিউ দিল্লিতে গিয়ে ওর সামনে দাঁড়াবো। এইটা আমার মাথায় তখন বুদ্ধিতে কোনো কাজ করেনি, বুদ্ধি আমার ভস্ট হয়ে গেছিলো তখন। না হলে মিনাকে আমি হাতে নাতে ধরতে পারতাম, হাতে নাতে। আমার ঘরের থেকে অটোতে গেলে আধা ঘন্টার রাস্তা, ঠিক আছে, ওলা করে গেলে আধা ঘন্টার রাস্তা, বুঝতে পেরেছো? এবার বাসে গেলে দূর, বাসে গেলে তো বাস থামতে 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 1 ঘন্টা লাগিয়ে দেবে। সেইখানে আমার মাথায় একটু বুদ্ধি কাজ করলো না যে আমি মিনাকে গিয়ে ধরবো। বুদ্ধি আমার ভস্ট হয়ে গেছিলো সেই দিন, সত্যি কথা। আমার ঘর থেকে নিউ দিল্লি স্টেশন আধা ঘন্টাতে, ওলাতে অটোতে বসলে আধা ঘন্টায় আমি পৌঁছে যাব, ঠিক আছে? এই বুদ্ধিটা আমার মাথায় আসেনি, না হলে সেই দিনকে আমি ধরে ওই জলন্দীপ বুড়িকে বুঝিয়ে দিতাম যে তোর আগুনটা কোথায় লেগেছে। আর এত মানে সহজ কথা না যে 11:30টায় ও নিউ দিল্লিতে নেমেছে, নেমে আবার নিউ দিল্লি থেকে মানে স্নান করে ফ্রেশ হয়ে ও সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্ট ওখান থেকে 1 ঘন্টার রাস্তা, সুপ্রিম কোর্ট ওখান থেকে 1 ঘন্টা রাস্তা। ও যদি আমাদের সাকেত কোর্টে এখানে আসে, সাকেত কোর্টে, হ্যাঁ, তবু সেই 1 ঘন্টা। ও যদি সুপ্রিম কোর্টে যায় তবু 1 ঘন্টা। তাহলে ও 11:30টায় নিউ দিল্লিতে বসে লাইভ করছে, আর তারপরে ও কি বলছে যে আমরা ফ্রেশ হয়ে তারপরে হোটেল নিয়ে ফ্রেশ হয়ে তারপরে কোর্টে গেছে। মানে মানুষকে কি বুদ্ধু বানায়? আমি এই জায়গাতে বাস করি, ওই যেরকম দালাল কণিকাদের ব্যাপারটায় আসার কথা ছিল, আমি সেই দিন তৈরি ছিলাম যে দালাল আসলে আমি কিছু মানুষকে বলেও রেখেছিলাম যে ও আসছে কি আসছে না আমাকে খবরটা দিও, আমি সাকেত কোর্টে পৌঁছে যাব, ঠিক আছে? কেননা সাকেত কোর্ট আমার ঘরের থেকে 10 মিনিটের রাস্তা, মাত্র অটোতে গেলে 10 মিনিটের রাস্তা। এবার তো তারপরে তো কণিকা উজ্জ্বলের একটা লাইভ হয়ে গেল, বুঝলাম যে দালাল আসছে না, ঠিক আছে? এই বুদ্ধিটা আমার সেই দিন কিন্তু খাটেনি যেই দিন এই মিনা এখানে বসে নিউ দিল্লিতে বসে ও লাইভ করছিল। কেননা ওই জায়গাগুলো তো পুরো আমাদের চেনা। আমি 20-25 বছর এই দিল্লিতে বাস করছি, 20-25 বছর এই দিল্লিতে বাস করছি, ঠিক আছে? তাহলে আজকে মিনা যখন ছেলে নেব বলল থানাতে, থানার বাবু সন্দীপকে ফোন করলো, সন্দীপ ফোনে বলল আমরা বাচ্চাটা নিয়ে আসছি। মিনাদের বাড়ি থেকে ফোন এসে রুখিয়ে দিল যে আমরা বাচ্চা নিতে আসতে পারবো না। ও মা, ও মা, পেট কেটে বের করেছে না বাচ্চাটা, পেট কেটে, হ্যাঁ, পেট কেটে বের করেছে ও মা। তাহলে সেই দিন মিনা কেন বাচ্চাটা নিতে আসলো না থানায়?
আর আজকে জজ কোর্ট, হাইকোর্ট, এখন দিল্লিতে চলে এসছে সুপ্রিম কোর্টে। সব নোটাঙ্কি বাজর, কিচ্ছু করেনি, নোটাঙ্কি বাজ। 11:30টা এখানে নেমে ফ্রেশ হবে কখন, লাইভ করছে, ফ্রেশ হবে কখন, ও খাবে কখন, ও কোর্টে গেল কখন, ও 4:25-এ রাজধানী এখান থেকে ছাড়ে, ও ট্রেনে উঠলো কখন? তোমরা বলো। ও রাজধানী 4:25-এ ছাড়ে 13 নম্বর থেকে, 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তাহলে ও কি করে সেই ট্রেনটা ধরলো? আর কোর্টের কাজ জানোই, একটা নতুন কেস আমি ফাইল করব, সেইখানে 1 ঘন্টায় 2 ঘন্টা, ও বলছে আমি 2 ঘন্টা থেকে চলে এসেছি, 2 ঘন্টা ওর কোর্টের কাজ হয়ে গেল? উকিলকে A to Z বলতেই তো ওর মনে হয় 2-3 ঘন্টা বেশি লাগবে কাহিনীটা বলতে, তাই তো? 2-3 ঘন্টার বেশি লাগবে ওর কাহিনীটা বলতে। তাহলে ও কেস ফাইল করলো কখন? সব মানে মানুষকে না বেকুব বানাচ্ছে, চুতিয়া বানাচ্ছে, চুতিয়া। চুতিয়া বোঝো তো? চুতিয়া বানাচ্ছে, মানুষকে বেকুব বানাচ্ছে, আর কিচ্ছু করছে না। না মিনা সন্তান নেবে, না মিনা সন্তান চায়। এইসব ভাওতাবাজি, ভিউজের জন্য ভাওতাবাজি। এবার আসি জলনদীপ বুড়িকে নিয়ে। জলনদীপ বুড়ি, তোকে একটা কথা বলি, তুই দিল্লি থাকিস, আমিও দিল্লি থাকি, তাই তো? তুই নয়ডা থাকিস আর আমি নয়ডা থাকি না, আমি অনেক কাছে থাকি, তাই তো? নিউ দিল্লি অনেক কাছে থাকি, তুই অনেক দূরে থাকিস। মানে আমি যেখানে থাকি সেইখান থেকে 1 ঘন্টা পিছনে তুই থাকিস। তোকে বলি, তোর ছোট্ট মিনামা, ছোট্ট মিনামা, ছোট্ট মিনামা, তাই তো? তো সেই ছোট্ট মিনামার দিল্লিতে আসলো, তোর মুখে একটু হিসি করলো না? তোর মুখে হিসি করলো না? ই মা, তুই কত ওকে সাপোর্ট করিস বলতো? ও ছোট্ট মিনা মাটাকে কোলের মধ্যে নিয়ে ও ও ও ও করিস, হ্যাঁ? তুই তোর জান প্রাণ দিয়ে ওকে বাঁচাতে চাচ্ছিস, জান প্রাণ দিয়ে। তো শুরুতে কেন তোদের এই মা সোনা মাটার সংসারটা ভেঙে দিলি বলতো? তাহলে ওর বাবা মার থেকে তুই তো আরো মূর্খ, তুই তো আরো মূর্খ রে জলনদীপ বুড়ি। ওর বাবা মার থেকে তুই মূর্খ বেশি কেন বলতো?
যে তুই শিক্ষিত হয়েও একটা মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে তুই সংসারটা জুড়ে না জুড়ে বাচ্চার মার কাছে বাচ্চাকে না রেখে, বাচ্চার মাকে বাচ্চার কাছে না বুঝিয়ে বাজিয়ে পাঠিয়ে তুই কি করলি? সংসারটাকে ভাঙার চেষ্টা করছিস, সরকার বাবুর কাছে পাঠাচ্ছিস, সরকার বাবু, তাই না? তোর কথায় সরকার বাবুর কাছে পাঠাচ্ছিস তুই। তুই একটা কথা বল, সরকার বাবুর কাছে যে পাঠাচ্ছিস তুই, সরকার বাবু যে আচ্ছা করে ধুলাই দিয়েছে, আচ্ছা করে ধুলাই দিয়েছে, সেই খবরটা তোর কাছে গেছে। তুই এবার তেলে আগুনে জ্বলছিস, তাই না? তেলে আগুনে তুই জ্বলছিস। তোকে যখন এই যখন শুনেছে মেরেছে মেরেছে মেরেছে, সত্যি তো মেরেছে, আচ্ছা করে ধুলাই দিয়েছে, তার জন্য ওর গলা বসে গেছে, গলা দিয়ে মানে চিৎকার করার ইসে ও শাশুড়ির সঙ্গে এত ঝগড়া হয়েছে ওর, এত ঝগড়া হয়েছে শাশুড়ির সঙ্গে, এত চিৎকার চেঁচামেচি করেছে, সে অসুস্থ, ঠান্ডা, মানে আমার ঠান্ডা লেগেছে, আমার এ হয়েছে, আমার সে হয়েছে। বাহানা, সব বাহানা, বুঝতে পেরেছিস? সব হলো এগুলো বাহানা, আর কিচ্ছু না। তো কত বাহানা করতে হয় মানুষকে জলন্দি বুড়ি। আমি তো বলেছি যে এক কাজ কর, তোর ছেলের সঙ্গে তুই ওই তোর ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দে না, তোর ছোট্ট মা মিনাকে নিয়ে আয় আর তোর ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দে। এত ভালো, এত ভালো, এত ভালো। এখন জলন্দীপ বুড়ির মাও ঝগড়া করছে তোর মিনার সঙ্গে, হ্যাঁ? তাহলে তুই তোর ছেলের সঙ্গে বিয়ে দিয়ে ভালো করে রাখ, তুই তোর চাকরি বাকরি। অন্ত, অন্ত, হয় আওয়াজ কম নাহলে বন্ধ, হয় আওয়াজ কম নাহলে বন্ধ গেট।
বলো।
তো এটা হলো কথা। তোর দরদ একদম দুধের মতো, দুধ যেরকম উতলিয়ে ওঠে না, তোর দরদটাও ঠিক সেরকম উতলিয়ে উঠছে, তাই তো? উতলিয়ে উঠছে। তো তুই এক কাজ কর, তোর দরদটা যেইভাবে উতলে উঠছে, তা তোর মিনাকে তোর কাছে নিয়ে এসে রেখে দে। এর থেকে ভালো আর কিছু হয় না। তোকে সবাই সাব্বাসি দেবে, তোকে সবাই আশীর্বাদ দেবে। তোকে সেদিন তুই বলবো না, সেদিন আপনি বলবো, তোকে সম্মান দেবো। তোর ছেলের সাথে বিয়ে দে মিনার। তোর ছেলে তো ছোট, মিনামা ছোট্ট মিনামা, একটা বাচ্চা পয়দা করেছে, তাই কি হয়েছে? এক ছেলের মা, তাই কি হয়েছে? এক ছেলের মা, কোনো দোষ নেই, হ্যাঁ না? তোর ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দে, সব থেকে বেটার হবে। সব থেকে যে পুণ্যটা তুই কামাতে চাচ্ছিস সেটা মিনার সাথে তোর ছেলের যদি বিয়ে দিয়ে দিস, সব থেকে বেশি পুণ্যি তুই কামাবি, জানিস তো? হুম। আর তুই বলছিস যে মিনার একটা বিপদ, ঘোরতর বিপদ, ঘোরতর বিপদ। তো বিপদটা কি তুই কাউকে সেটা বলতেও পারছিস না যে বিপদটা কি। সেই বিপদটা তুই আবার দেখ। হাই। তো যে বিপদটা, ঠিক আছে, যে হাই, তো যে বিপদটা দেখ, যে যাকে বেশি ভালোবাসে, বলে না বন্ধুতে বন্ধুর সর্বনাশ করে, বন্ধুতেই বন্ধুর সর্বনাশ করে, তাই তো? তো তুই হলো ওর সব থেকে প্রিয় বন্ধু। হুম। তো সেই প্রিয় বন্ধু হয়ে আমার মনে হয় বিপদটা তুই তৈরি করেছিস, তুই তৈরি করেছিস ওর বিপদটা। তার জন্য তুই সবটা জানিস, আর সেটা তুই মুখ খুলে বলতে পারছিস না যে বিপদটা কার, হ্যাঁ না? বিপদটা কার সেটা তুই বলতে পারছিস না, বুঝতে পেরেছিস? বিপদটা তুই ডেকেছিস, না হলে তুই সবাই তোর কাছে জানতে চাচ্ছে যে বিপদটা কি, মিনার বিপদটা কি, তুই কিন্তু বলতে পারছিস না। কেন? বলে দে সবাইকে যে বিপদটা কি, সবাইকে জানিয়ে দে এই বিপদ, এরা এই বিপদ মানে তৈরি করেছে, ঘোর তার বিপদ, বাঁচিয়ে নে। তো তুই বাঁচাচ্ছিস না কেন? এখন সন্দীপের যদি একটা বিপদ হয়, সেটা যদি আমি জেনে থাকি, তাহলে আমি সন্দীপকে সতর্ক করব না? সতর্ক করব না? হুম। অন্ত, হুম, আমি তো সতর্ক করব, তাই না? সতর্ক করব, তাই না? হুম। তো সতর্ক করার জন্য আমরা বসে আছি, তাই তো? সন্দীপকে সতর্ক করা।
তোমাকে বন্ধু বলছে।
হাই বন্ধু, আমিও তোমার বন্ধু, তুমিও আমার বন্ধু, হ্যাঁ না? Thank you, thank you, অনেক ধন্যবাদ তোমাকে। একটা লাইক করে দিও বন্ধু, একটা লাইক করে দিও। তো আমার মনে হয় যে আমার যদি যে সন্দীপকে আমরা সাপোর্ট করি, ঠিক আছে। তো আমার যদি, হ্যাঁ, দেখেছি, লাইক করেছো। তো আমার যদি আমি সন্দীপের হয়ে ভিডিও করি আর সন্দীপের যদি কোনো মানে খারাপ দিন আসে আর সেইটা যদি আমি জানি, আমি সন্দীপকে বলবো না? নিশ্চয়ই বলবো। কেন বলবো না? নিশ্চয়ই বলবো। এটা আমাদের কর্তব্য সন্দীপকে বাঁচানো। আর তুই তোর মিনাকে এত ভালোবাসিস, এত ভালোবাসিস, হ্যাঁ, সেখানে তুই মিনাকে বাঁচাচ্ছিস না। শুধু সবাই তোর কাছে জানতে চাচ্ছে যে क्या हुआ मैम, क्या हुआ मैम, क्या हुआ? হ্যাঁ, তুই ওর কোনো জবাবই দিতে পারছিস না, কোনো জবাব দিতে পারছিস না। क्यों? जवाब दे दे भाई, क्यों नहीं दे रहा है जवाब? जवाब दे देना। क्यों? तेरा असलियत पता ही नहीं है जे किसने किया है ना। तेरे को पता ही नहीं, तू झूठ बोल रहा है, एक नंबर का झूठा है तू, झूठी कहीं कर। झूठ ना थोड़ा कम बोला कर, ठीक है জলনদীপ বুড়ি, একটু মিথ্যা কথাটা কম বলা কর, বেশি ওভার অ্যাক্টিং মত কর, ঠিক আছে না? স্কুলের ম্যাম, তুই স্কুল ছুটি করে ঘরের মধ্যে 10 মিনিট পর পর একটা করে ভিডিও, 10 মিনিট পর পর লাইভ, 10 মিনিট পর পর ভিডিও, 10 মিনিট পর পর লাইভ, কে করে? কে করে? আমরা তিনজনা মানুষ, একটা ছেলে, দুইজনা মানুষ এই সংসারটায়। সেই রাত্রিরে ছাড়ি, 8টা 9টার সময় ভিডিও ছাড়ি, 8টা 9টার সময় ভিডিও ছাড়ি, সারা দিনের মধ্যে টাইম হয়ে ওঠে না। অফিসে রান্না বান্না, এই এসে অফিসে বেরিয়ে যায় যখন, তারপরে আমরা একটু ফ্রি হই, তারপরে ফ্রি হই আমরা।
তারপরেও মেয়েদের অনেক কাজ থাকে সংসারে, অনেক কাজ থাকে একটা সংসারে। আর তোর মিনামা দুটো ভাত বেড়ে খেত, বা একটু লাল চা বানিয়ে তো মানে শ্বশুর শাশুড়িকে বা নিজে খেত, শ্বশুর শাশুড়িকে একটু দিত, বা ছাদে ওর শাশুড়ি জামা কাপড় ধুয়ে টুয়ে মেলে দিয়ে এসছে, হয়তো সেগুলো শুকিয়ে গেছে, একটু নিয়ে আসতো। এই ছিল কাজ। শাশুড়িমা রান্না করতো, সেখানে হয়তো একটু তরকারি কুটে বেটে দিত। আর আমাদের সংসারে A to Z কাজ করতে হয়, A to Z। বুঝতে পেরেছিস জলন্দী বুড়ি? হ্যাঁ জলন্দী বুড়ি, তুই যে রান্না করছিলি তোর কড়াইটা দেখলাম অক উঠে আসছিল, জানিস তো, অক উঠে আসছিল। বাবা, বাসনগুলো না আর কাউকে দেখাস না, তোর হাতা খুন্তি কড়াই হাঁড়ি কুকার কাউরে দেখাস না, কি অবস্থা। তোর ঘরে একটা মেড নেই? যেরকম আমার মেডের কাজ পছন্দ হয় না, আমি মেড রাখি না। আমার কাজ মানে মেডের কাজ আমার একদম পছন্দ না, মানে ঝাড়ু পোছা করে সেরকম করে না, ডলে ডোকসে করে না। আমি যতটুকু পারি করি যেভাবে। ওরা যেরকম হাত দিয়ে লাগাবে না, আমি তার থেকে পা দিয়ে তার থেকে ভালো পোছা লাগিয়ে দেবো। আমার পছন্দ হয় না, আমি রাখি না। যখন দেখি একদম পারি না, হয়তো এক আধ মাসের জন্য রাখি, তারপরে যখন আমার একদম পছন্দ হয় না তখন আমি ছাড়িয়ে দিই। তোর ঘরে তো মেড আছে না? নাই? স্কুলে দিদিমণি, তোর ঘরে মেড নেই? আমি তো জব করি না, আমি ঘরেই থাকি, তাই তো? আমি জব করি না, আমি ঘরে থাকি, কেননা আমার হাজব্যান্ড যথেষ্ট কামিয়ে নেয়, ওতে আমার হয়ে যায়, আমাকে কামাতে হয় না, ঠিক আছে? আর এই যে ইউটিউবে এসছি না, ইউটিউবে কিন্তু আমি পয়সার জন্য এখনও আসিনি, পয়সার জন্য আসিনি। তবে হয়তো কাজ করছি, নিশ্চয় তার ফল একদিন পাবো আমি। আমি কিন্তু এখনও কোনো ইউটিউব থেকে পয়সা পাইনি, সেটা তুই বলতে পারবি না যে তুই কামাতে এসছিস। নিশ্চয় কামাতে এসছি, আমি বলবো না আমি কামাতে আসিনি, নিশ্চয় এসছি। সব কিছু করে সংসারের A to Z কাজ করে, এই যে হাজব্যান্ড ঢুকলো, আমি গাড়ির আওয়াজ পেয়ে গেছি, আমাদের গাড়ির হরেন দেখলে আমি বুঝতে পারবো, ঠিক আছে? ও নিশ্চয় নিচে চলে এসছে, ঠিক আছে? আমি উপর থেকে বুঝতে পারছি। তো লাইভটা আমি এক্ষুনি রাখবো, আর 20 সেকেন্ড আছি, তারপরে রেখে দেবো, কেননা এখন আমাকে রুটি বানাতে হবে। যে ঠান্ডা রুটি বানিয়ে রাখবো সেটা আমি দিই না, ও আসে ফ্রেশ হতে হতে আমার রুটি হয়ে যায়, ঠিক আছে? তোর মতো না, বুঝতে পেরেছিস জলন্দীপ বুড়ি? তোর মতো বদতামিজ না। তুই স্কুল ছুটি করে সরকারি পয়সা খাচ্ছিস, আবার এদিকে ইউটিউবের পয়সাও খাচ্ছিস। তোর কত লোভ, তোর পেট ভরে না জানিস তো, এত লোভ। তো চলো, যেই আছো বন্ধুরা, কালকে আমি পাক্কা 10টার সময় আসবো। আমি আজকে একটু লেটে এসছি, ঠিক আছে? কালকে 10টার সময় আসবো, কালকে আবার এসো। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।